দারিদ্রতা কতটা যে নির্মম হতে পারে তা বোঝা যায় লালমনিরহাটের কৃষক হাবিবুর রহমানকে দেখে। পাওনাদারদের চাপ এবং সংসারের চরম অভাবের কারণে আদরের ২ বছরের শিশুকন্যাকে বিক্রি করতে চেয়েছিলেন এই নিরুপায় বাবা।
আমি একজন মা হয়ে আপনার কাছে সবার কাছে অনুরোধ ভাই, এর চেয়ে আমি আর কিছু চাই না আপনার কাছে ভাই।
এমনকি এর আগে নিজের কিডনি বিক্রির চেষ্টাও করেন তিনি। তবে তাতে ব্যর্থ হয়ে ৫ লাখ টাকার বিনিময়ে সন্তানকে অন্যের হাতে তুলে দেওয়ার সিদ্ধান্ত নেন কৃষক বাবা হাবিবুর রহমান। এদিকে দুঃখিনী মা নুন্নাহার বেগম কোনোভাবেই চান না তার আদরের সন্তানটিকে অন্যের হাতে তুলে দিতে।
এখন মানুষ টাকা চাওয়া দিচ্ছে, এখন আমার স্বামী বাচ্চা বিক্রি করে মানুষের টাকা।
আমি ভাই বহু টাকা ঋণ করছি, 5-7 লাখ টাকা ঋণ করছি আমি। ঋণ করার পর এখন মানুষের টাকা আমি পরিশোধ করতে পারছি না, কোনো উপায়ও না। চিন্তা ভাবনা করে আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমার মেয়েটাকে আমি বিক্রি করে দিই।
জানা যায়, গত মৌসুমে প্রায় ৩ লাখ টাকা ঋণ নিয়ে ভুট্টা, পেঁয়াজ ও বাদামের চাষ করেন লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার তিস্তা চরাঞ্চল সিন্দুর্না গ্রামের কৃষক হাবিবুর রহমান। স্বপ্ন ছিল ফসল বিক্রি করে ঋণের টাকা শোধ করার পর বাকি টাকা দিয়ে ভরণপোষণ চালাবেন পরিবারের। কিন্তু প্রাকৃতিক দুর্যোগে ফসল নষ্ট হয়ে যাওয়ায় লাভ তো দূরের কথা, ঋণের দায়ে জর্জরিত হয়ে পড়েন তিনি। একদিকে ঋণের বোঝা সুদসহ প্রায় ৪ লাখ টাকা, অন্যদিকে দিনের পর দিন সংসারে অভাব অনটন, সব মিলে দিশেহারা হয়ে পড়েন হাবিবুর।
আমি আর করবো কি, আমার তো কোনো উপায় নেই। কেউ কি চায় ভাই যে টাকা পয়সা থাকিয়ে কেউ প্রতিবেদনে আসার, আপনার কাছে কান্নাকাটি করার? এখন আপনারা যদি ভাই সহযোগিতা করেন, আমার মেয়েটাকে আমার বিক্রি করে দেওয়া লাগবে না, আমার মেয়ে আমার কাছেই থাকবে, যদি একটু সবাই আপনারা সহযোগিতা করেন। আমার এইটাই চাওয়া ভাই।
অর্থাভাবে সন্তান বিক্রির কথা জানতে পেরে ব্যথিত হন প্রতিবেশীরাও। তারা বিষয়টি স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান অ্যাডভোকেট আরিফুল ইসলামকে জানালে তিনি বাচ্চা বিক্রির প্রক্রিয়া বন্ধ করে অসহায় পরিবারটিকে আর্থিক সহযোগিতার আশ্বাস দেন।
অর্থনৈতিক অসচ্ছলতার কারণে শুধু যে বাচ্চা বিক্রি করতেছিল সেটা না, তার যে দুটো কিডনি ছিল, কিডনি দুটো বিক্রি করার জন্য সে পার্শ্ববর্তী জেলা নীলফামারী ডিমলা থানায় গেছিলো। ওখান থেকে সে ফেরত আসার পরে মূলত বাচ্চা বিক্রি করার পুরো সিদ্ধান্ত নেয় এবং আমাদের এই ইউনিয়ন পরিষদ থেকে তাকে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে।
সরকারসহ সমাজের বিত্তবানরা এগিয়ে আসলে হাবিবুর রহমান শোধ করতে পারবেন তার ঋণ এবং পরিবার নিয়ে ভালো থাকতে পারবেন বলে মনে করেন প্রতিবেশীরা।
এই যে বাচ্চাটা দেখতেছেন, এই বাচ্চা এইটা আর বাচ্চার মা এইটা। এখন যারা সহযোগিতা করতে পারেন একটু সবাই একটু হেল্প করেন, যাতে এই বাচ্চাটা বিক্রি না করে।